এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। খাও খাও বুত হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। যাব বলে তো আসিনি আজকে, আজ হবে হবে সর্বনাশ। স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরক বাস। <laughs> স্ক্যান্ডেল চাই বুঝলে, স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে, নইলে সমাজে পুরুষ বলে পাবে না মান। খাও খাও বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। সাহেবরা সব চলে গেছে গেছে বুঝি, স্বাধীন করে দেশটাকে। সত্যি আমরা ওদের ছাড়িনি তো, ধরে আছি তবু লেজটাকে। <laughs> মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি, স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছি, টপ টু বটম ওদের মতো সাজিয়ে নিচ্ছি গোটা সমাজ। মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক।
হ্যাঁ কি তাদের মাথায় পড়ুক? তেরো ঘরের নামটা ধরলে কতবার হোঁচট খাবে, কিন্তু যেই বলবো তাদের মাথায় পড়ুক, বাজ তো এমনিতে ভেঙেই পড়ে। মানে লকডাউনের পর সবচেয়ে বেশি কোন দোকানে লাইন পড়েছিল আপনাদের মনে আছে? খাও খাও বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম, লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেড়া এ চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। আচ্ছা দেখুন, আমরা যারা